চাল কুমড়ো সবজিটা অনেকে একদমই পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি একটা ভাজি করা যায় তাহলে ছোট বড় মোটামুটি সবাই কিন্তু পছন্দ করবে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম চাল কুমড়ো দিয়ে মজাদার স্বাদের একটা ভাজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়েছি আর প্রথমেই কুমড়ো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব। আমি একে একে খোসাগুলো ছাড়িয়ে নিব। আসলে প্রতি বছরই আমার একটা কুমড়ো গাছ উঠে আর সেখানে কিন্তু অনেকগুলো কুমড়ো ধরে, আল্লাহর নিয়ামত। আর অনেকগুলো কুমড়াই কিন্তু পেকে যায়, আমি কিন্তু টেরও পাই না, কারণ দেখা যায় অনেক সময় গাছের আড়ালে থাকে। তাই প্রতি বছরই 3 থেকে 4টা কুমড়ো আমার কিন্তু খুব সহজেই পেকে যায়। আর সেই পাকনা কুমড়ো থেকেই আবার বীজগুলো নিচে পড়ে, আবার কিন্তু চারা গজায়। এই দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদিও আমি আমার বাগানে একদমই সময় দিতে পারি না, কিন্তু তারপরও এমনি এমনি যে গাছগুলো পাই আমি সেটাতেই অনেক বেশি সুক্রিয়া। এই তো খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এরপর এখন চিকন করে কেটে নেব। এখানে আমি একটু সফটলি কিন্তু এভাবে কুমড়াটাকে সাইজ করে নিই, তা নাহলে সবজি ভাজিটা খেতে একদমই ভালো লাগে না। তাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে যদি গ্রেট করা হয় তাহলে আর কিছুই লাগবে না, শুধু বসিয়ে দিলেই হবে। আর আমি ধুয়ে গ্রেট করে নিব। আর গ্রেটার করার পর কিন্তু আর ধুতে হবে না। এখানে অনেকগুলো পানি উঠে এসেছে, এখানে এক্সট্রা পানি আর আমি দিব না। সবজির পানি দিয়েই কিন্তু ভাজিটা খুব সহজেই হয়ে যাবে। এখন আমি সব রকমের মশলা দিয়ে দিব ভাজির মধ্যে। এখানে অল্প পরিমাণে দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে সবজিটা রান্না করে নিব। এই তো আমার সবজিটা প্রসেস করা হয়ে গেছে। এখন স্বাদ মতো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর অল্প একটু ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিব না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে শুকনো লঙ্কা ভেজে নেব ফ্লেভারের জন্য। এরপর পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব, একটু ব্রাউন হয়ে আসলে যে সবজিটা আমি রেডি করে রেখেছিলাম সেই সবজিটা দিয়ে দিব। আর ফ্লেভারের জন্য কয়েকটা মেথি এখানে দিয়ে দিয়েছি। আর মেথিটা দিলে কিন্তু ফ্লেভারটা আমার কাছে বেশ ভালোই লাগে। এই ফ্লেভারের জন্য কয়েকটা মেথি আমাকে দিতেই হয়। আর সব রকম সবজির মাঝে এটা দিয়ে আমি অভ্যস্ত হয়ে গেছি, তাই দিয়ে দিলাম। এই তো সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর সবজি থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে, এক্সট্রা পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর এমনিও এটা গ্রেট করার ফলে একদম সফট হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিব আর একটু ঢেকে দিব। ঢেকে রাখলে যে পানিটা উঠে আসবে সবজি থেকে, সেই পানিটা দিয়েই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে এখানে অনেকটা পানি উঠে এসেছে, এই পানিটা দিয়ে সবজিটা একদমই সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা যখন শুকিয়ে যাবে আমার ভাজিটা হয়ে যাবে। আর এইভাবে এই ভাজিটা করলে ছোটো বড় কিন্তু সবাই পছন্দ করে।
আর গরমের সিজনে এরকম একটা সবজি থাকা ভালো। আমরা অনেক সময় ভাজা পোড়া খেয়ে অভ্যস্ত, কিন্তু প্রচণ্ড গরমে আমি মনে করি ভাজা পোড়া না খেয়ে এরকম একটা সবজি খাওয়াই ভালো, এতে শরীরের জন্য অনেকটাই উপকার হবে। আর আমার খাবারের তালিকায় কিন্তু লাউ, কুমড়া এই সবজিগুলো প্রায়ই থাকে, যেহেতু বেশ গরম আর এগুলো কিন্তু হজমে সহায়তা করে। সবজিটা প্রায় হয়েই গেছে, পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে বাকি পানিটাকেও আমি শুকিয়ে নিব। আর এই সবজি দিয়ে কিন্তু গরম ভাত দিয়ে খেলে বেশ ভালো লাগে। এই তো চাল কুমড়োর সবজিটা এখানে হয়ে গেছে, কালারটাও আমার কাছে বেশ ভালো লাগছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।